সংঘাতটা হচ্ছে মাঠ দখল বনাম প্রতিষ্ঠান দখল, এই দুটো ন্যারেটিভের মধ্যে। দেখুন, এই ফরাক্কা, চাকুলিয়া, মঙ্গলকোট এগুলোকে বিচ্ছিন্ন ঘটনা বলে ভাবলে চলবে না। এগুলো প্রশাসনকে রাজনৈতিকভাবে ভয় দেখানোর একটা প্রচেষ্টা শুরু হয়েছে। তার কারণ ভোট ব্যাংকে হাত পড়ছে। ভোট ব্যাংকে হাত পড়া বা ভোট ব্যাংক যদি খর্বিত হয়ে যায় তাহলে শাসক দলের তৃণমূলের যে একটা অসুবিধার জায়গায় চলে আসবে, এটা নিয়ে কোনো সংশয় নেই, এটা সবাই বুঝতে পারছে এবং সেই জায়গা থেকে দাঁড়িয়েই এই ঘটনাগুলো ঘটছে। এটা ব্যাপারটা একটা বিডিও অফিস পুড়িয়ে দেওয়া হচ্ছে। আপনি ভাবুন তার কত দূরে বিডিও অফিস থেকে কত দূরে পুলিশের থানা থাকতে পারে, পুলিশের অফিস থাকতে পারে, এটা আপনি বলুন। সেইখানে দীর্ঘক্ষণ ধরে জ্বলল পুড়ে ছাই হয়ে গেল, তারপর পুলিশ এসে লাঠি দিয়ে অতি ইয়ে দেখাচ্ছে, অতি সক্রিয়তা দেখাচ্ছে, কিছু লোককে গ্রেপ্তার করলো, তাতে মূল্যবান যে সমস্ত নথিগুলো কম্পিউটারে ছিল সেগুলোকে পুড়িয়ে দেওয়া হলো। কোনো উদ্দেশ্য নয়, উদ্দেশ্য হচ্ছে ওর ভিতরে যে ডেটাগুলো ছিল সবকে পুড়িয়ে দেওয়া, এটাই ছিল একমাত্র উদ্দেশ্য এবং সেই উদ্দেশ্যতে সাকসেসফুল। অর্থাৎ গোটা রাজ্য জুড়ে এই নির্বাচনের এটা নিয়ে, নির্বাচনী SIR SIR নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যে সংশয় আছে, SIR নিয়ে আমাদের প্রত্যেকের মধ্যে বিরক্তি আছে এবং SIR অনেক জায়গা আমাদের পছন্দ হয় না, পছন্দ হচ্ছে না, নির্বাচন কমিশন অপ্রস্তুত আমরা মনে করছি। কিন্তু তার মানে এই নয় যে এই অরাজকতা সৃষ্টি করে বিডিও অফিস জ্বালিয়ে পুড়িয়ে দিয়ে এবং পুলিশ প্রশাসন পরিষ্কার চোখের সামনে দাঁড়িয়ে দেখবে, তারপরে গিয়ে লাঠি উঁচিয়ে খানিকটা দেখবে এবং বিডিও কারা কারা করেছিল তারা সেটা বলতে পারবে না। অর্থাৎ একটা অরাজকতার জায়গায় নিয়ে যেতে চাইছে যাতে এই SIR টা বন্ধ হয়ে যায়। এই পর্যায়ে এসেও যদি SIR বন্ধ হয়ে যায় তাহলে আর দুঃখের বা ক্ষোভের আর কিছু মানে আফসোসের শেষ থাকবে না।
আমি আমি আসবো আসবো চয়নদার কাছে যেতে হবে।
রবীন্দ্রনাথ দা, ওখানে তৃণমূলের পার্টি অফিসে আক্রান্ত হয়েছে এবং BJP আর কংগ্রেস
আরে এসব কম লবি কাকে
হ্যাঁ, সেই কারণেই তো
মিলে করেছে।
আক্রমণ করেছে সব নাটক দেখাবেন না, আপনারা এসব করছেন।
প্রশ্নটা উঠছে, তার মানে কি আইনের শাসন নেই? না হলে দুষ্কৃতীরা এত সাহস পায় কি করে? চয়নদা,
দেখুন, খুব পরিষ্কার কথা, এখানে আমাদের পার্টির পক্ষ থেকে বলতে কোনো দ্বিধা নেই যে SIR এর নামে জনগণের বিরুদ্ধে একটা যুদ্ধ ঘোষণা করেছে নির্বাচন কমিশন। ফর্ম টুয়েলভের মারফত নোটিশ দেওয়ার কথা, ফর্ম টুয়েলভের ব্যবহার হয়েছে কি, এটা আমি প্রথম প্রশ্ন রাখলাম। দ্বিতীয়, লজিক্যাল ডিসক্রিপেন্সির বিষয়টা বিহার SIR, বিহারে SIR সময় ছিল না, পশ্চিমবাংলায় দেখা যাচ্ছে। এবং অদ্ভুতভাবে SIR এর শেষ পর্যায়ে এসে এত ঘন ঘন মত বদল করছে কেন নির্বাচন কমিশন? এবং তিন, যেটা মারাত্মক ঘটনা সেটা হচ্ছে যে এই প্রভোকেশনের জায়গাটা নির্বাচন কমিশন তৈরি করে দিচ্ছে, অমুকটা দেওয়া যাবে না, তমুকটা দেওয়া যাবে না, তমুকটা দেওয়া যাবে না,
বলছি তৃণমূলের কোনো একটা দোষ নেই তো চয়নদা,
শঙ্কু বলতে দাও।
তৃণমূলের যে দেওয়া যাবে না।
তৃণমূলের তৃণমূলের সাথে অ্যালায়েন্স হয়েছেন নাকি?
তৃণমূলকে অ্যালাউ করছে কে ভাই?
তৃণমূলের কোনো দোষ দেখতে পাচ্ছেন না আপনারা, তৃণমূলের সাথে টাই আপ হয়েছে সিপিএম আর তৃণমূল ভাই ভাই, নতুন ইন্ডিভিজুয়াল।
তৃণমূলকে অ্যালাউ করছে কে? তৃণমূলকে তোমরা অ্যালাউ করছো, BJP অ্যালাউ করে দিচ্ছে, BJP অ্যালাউ করে দিচ্ছে।
আপনারা চান কি এইসব বেআইনি ভোটার থাকবে?
এই প্রভোকেশনটা BJP তৈরি করে দিয়েছে, BJP কে তৈরি করে দিয়েছে।
আপনার দলের পলিসি যে সব বেআইনি ভোটার বাদ দাও, আর আপনি তৃণমূলের হয়ে গুণগান করে যাচ্ছেন
এই ফর্ম সেভেন দেওয়া যাবে না ইত্যাদি বলছে, পরিবেশটা তৈরি করেছে কে?
চয়নদা
ইলেকশনের নামে কি
তৈরি করেছে BJP.
অনেকক্ষণ বসে আছেন, বলেননি, একটু বলতে দাও।
পুরো তৃণমূল।
তৃণমূলকে পুরো অ্যাডভান্টেজ দিয়ে দিচ্ছে এখানে। এক্ষেত্রে এখানে মালদা মুর্শিদাবাদে ম্যাপ আনম্যাপড অংশটা সবচেয়ে কম ছিল, সেখানটায় এই ধরনের নোটিশ হঠাৎ জারি করা শুরু হলো একদম শেষ পর্যায়ে এসে। কেন? এ প্রশ্ন তো উঠবেই। নির্দিষ্টভাবে স্যার যেটা বললেন খুব সত্যি কথা, সবার মনে SIR নিয়ে বিরক্তি তৈরি হয়ে গেছে, কিন্তু সেখানেও যদি এই সার্টিফিকেট চলবে না, ওই সার্টিফিকেট চলবে না, সব সার্টিফিকেট জাল হয়, এই ধরনের কথাবার্তা যদি বলা শুরু হয়ে যায়, তাহলে জনগণ এবং প্রশাসনের মধ্যে, নির্বাচন কমিশনের মধ্যে একটা বড় ফাঁক তৈরি হবে, যেটা প্রচণ্ডভাবে বিপজ্জনক। এবং একটা কথা বলে আমি শেষ করব, সমস্ত নথিপত্রগুলো দেওয়া না দেওয়া নিয়ে সবচেয়ে সংকটে পড়েছেন গরিব খেটে খাওয়া মানুষ। তাদের পক্ষে স্কুলের সার্টিফিকেট থেকে শুরু করে Aadhaar card, voter card, PAN card সবারই থাকে, কিন্তু বাকি নথিপত্রগুলো গড়পড়তা কজন গরিব মানুষের মধ্যে থাকে বলুন তো? আমার প্রশ্ন থাকছে এটাই, এদেরকে বৃত্তের বাইরে দিয়ে দেওয়ার জন্য কি এই SIR এর এই চক্রান্তগুলো?
আরে এগুলো ছেড়ে দিতে হবে।
গরিব মানুষকে গরিব মানুষকে গরিব মানুষকে গরিব মানুষকে কে
গরিব মানুষের দোহাই দিয়ে বেআইনি হচ্ছে কেন?
কে বেআইনি? কে
বেআইনি ভাই?
অনুপ্রবেশকারীদের অ্যালাউ করে
বেআইনি?
কে বেআইনি?
দিতে হবে।
কে বেআইনি?
এই তো
তোমার কাছে তো যারা
নাগরিক
তৃণমূল আর সিপিএম
তোমাদের বিরোধী তারাই
বেআইনি,
একসঙ্গে চিৎকার করছে।
বেআইনি, তোমাদের
suvendu adhikari বেআইনি,
এই তো
কাছে তো তোমাদের যারা বিরোধী তারাই বেআইনি,
Narendra Modi বেআইনি, অমিত শাহ বেআইনি,
সিপিএম আর তৃণমূল এক,
BJP না করলে তো
তোমরা বেআইনি।
এরা চায় দেশটাকে ভেঙে দিতে।
বলো তোমরা, BJP না
বেআইনি সাধারণ
কারুর কথা
করলে তুমি বলো
চিৎকার
নাগরিক পরের পর
শঙ্কু,
করছে।
ভোট দিয়েছে,
এইটা তোমাদের
কারুর কথা স্পষ্ট করে শোনা যাচ্ছে না, আমি সবাইকে বিরত করছি।
নিজের ভোটারকে বেআইনি বলছে, নিজের ভোটারকে রোহিঙ্গা বলছে।
আমি শীর্ষেন্দুদার কাছে আসবো। শীর্ষেন্দুদা, এই বিক্ষোভের মানেটা কি? প্রশ্ন নির্বাচন কমিশনের সিদ্ধান্ত বদল, নতুন সিদ্ধান্ত, একের পর এক নোটিশ, সাধারণ মানুষকে হয়রানির মধ্যে পড়তে হচ্ছে, যে যারা বলছেন যে বারবার নোটিশ আসছে, বারবার যেতে হচ্ছে আমাদের, আর একেবারে নাকে নল নিয়ে কিভাবে শুনানিতে যেতে হয়েছে সেই ছবিও আমরা দর্শকদের সামনে তুলে ধরছি। কেন?
প্রথমেই ভাবতে হবে সরকারকে যে দল আগে না সরকার আগে। এই যে বিডিও অফিসগুলোকে ভাঙচুর করা হচ্ছে, এ তো এই রাজ্যেরই সরকারি বিডিও অফিস, আমাদের করের সম্পত্তিতে করের টাকায় এই সম্পত্তিগুলো হয়েছে। সরকারি সম্পত্তি ভাঙচুরের জন্যে এদের প্রত্যেককে অ্যারেস্ট কেন করছেন না? কেন বিডিও যে সংগঠন তারা আজকে চিৎকার করছেন না? বিডিও কেন এমএলএ বিধায়কের নাম দিচ্ছেন না?
মনিরুল ইসলাম।
কেন ভয় পাচ্ছেন? এগুলো দেখতে হবে। প্রত্যেকটা জায়গায় কেন সাধারণ মানুষের এই অসুবিধাগুলো হচ্ছে? SIR করেছেন অবশ্যই যে প্রত্যেকটা জায়গায় প্রতিদিন আলাদা আলাদা করে অপশন দিতে হচ্ছে, এতে সাধারণ মানুষের অবশ্যই অসুবিধা হচ্ছে। কিন্তু তিনশো চব্বিশ নম্বর অনুচ্ছেদের সংবিধানে বারবার বলা আছে যে ইলেকশন কমিশনের ভোটার লিস্টের সংশোধনের কথা। যেমন তিনশো ছাব্বিশে বলা হয়েছে যে প্রাপ্তবয়স্ক হলে যে ভোটার তালিকা করবেন।
সংশোধন আর পুরো বাতিল দুটোর মধ্যে তফাৎ আছে।
আপনার সময় আমি বলিনি, নিবিড় সংশোধনের যে কথা বলা হয়েছে তার জন্য সুপ্রিম কোর্টে অনেকগুলো মামলা হয়েছে। আবার একটা মামলা পরবর্তীকালে এই সোমবার উনিশ তারিখে আছে, সেখানে সুপ্রিম কোর্টের বিচারপতিরাও বলে দিচ্ছেন যে এই ইলেকশন কমিশনকে সুনির্দিষ্টভাবে যে কথাগুলো সে এগুলো দেখতে হবে, অবশ্যই দেখতে হবে। কমিশনও তেমনি আবার দেখতে হবে যে কমিশনকে যে কড়া পদক্ষেপ যেগুলো যেগুলো বলছিলেন, এই চারজন অফিসারদের, যারা দুজন মধ্যে ডব্লিউবিসিএস অফিসার আছে, তারা যেমন অসুবিধাতে ফেলেছেন সাধারণ মানুষকে, তাদের এখন অ্যারেস্ট করেননি কেন? কেন অ্যারেস্ট করেননি? রাজ্য সরকারকে তো বলেছিলেন, কেন ইলেকশন কমিশন সেই কড়া পদক্ষেপ নেননি? আজকে বিএলওর যারা যে আজকে এই অপশন দিচ্ছেন সেই অপশন দিচ্ছেন বলে আত্মহত্যা করছেন কি তাদের মারা যাচ্ছেন। অনেক জায়গায় শাসক দল সেখানে তাদের প্রত্যেককে সেই আতঙ্ক দেখাচ্ছেন, প্রত্যেককে আতঙ্ক দেখাচ্ছেন, সেই জন্য হচ্ছে।
আমার অডিও এসে গেছে।
সেগুলো পুলিশকে দেখতে হবে। আজকে পুলিশ সাধারণ মানুষের জন্য, পুলিশ কেন বিডিও অফিসগুলোকে পাহারা দিচ্ছেন না? কেন এগুলো করবেন? কেন সাধারণ মানুষ গিয়ে কেন হয়রানির শিকার হবে? কেন, কিসের জন্য? আজকে সাধারণ মানুষ বাঙালিরা চায় যে ভোট শান্তিপূর্ণ হোক, সারা ভারতবর্ষকে দেখিয়ে দিক আমরা আমরা অন্ধকার থেকে সকালের দিকে, ভোরের দিকে চাই, আমরা আলোর দিকে যাই।
একেবারে
সেটা কেন হবে না? কেন ভারতবর্ষকে আমরা দেখাতে পারবো না বাংলায়?
একেবারে শীর্ষেন্দুদা, যে কথা আপনি বলছেন, সব দলই চাইছে যে আমরা বৈধ ভোটার একজনও যেন অবৈধ ভোটারের নাম না বাদ থাকে, বাদ যায় এবং বৈধ ভোটারের নাম থাকুক, তাহলেই এত বিক্ষোভ, এত অশান্তি কেন কৃষাণু?
দেখুন, প্রথম কথা হচ্ছে ফর্ম সেভেনটা কি? ফর্ম সেভেনে কারুর নামে আপত্তি কে করতে পারে? যে তাকে চেনে, যে জানে, পাড়া পড়শি, আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, তারা করতে পারে। বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে তিন হাজার, চার হাজার form seven fill up করে নিয়ে আসছে, ধরা পড়েছে।
আরে don't say lie, ঢপবাজি করবেন না, একদম ঢপবাজি করবেন না।
এই বাঁকুড়াতে ধরা পড়েছে, আজকে ছাতনা বলছে, রানীবাঁধে ধরা পড়েছে, তালডাংরাতে ধরা পড়েছে, ব্যারাকপুরে ধরা পড়েছে,
হ্যাঁ, জমা নিন, যদি ধরা পড়ে গ্রেপ্তার করুন। আরে দিতে দিচ্ছেন না কেন? এ কি পাগল, আমাকে বলতে হবে।
দাঁড়া,
জোড়াসাঁকোতে ধরা পড়েছে, চুঁচুড়াতে
শেষ কথা বলবো।
বলবে, বলতে দাও
ধরা পড়েছে, চন্দননগরে ধরা পড়েছে, হলদিয়াতে ধরা পড়েছে, আজকে বিভিন্ন পূর্ব মেদিনীপুরের একাধিক জায়গাতে ধরা পড়েছে, ময়নাতে ধরা পড়েছে।
গল্প সব গল্প, হ্যাঁ লজ্জায় আছে। শেষ করুন, আমি বলবো। ওরে বাবা,
আজকে এরা ধরা পড়ে গেছে, ইংলিশ বাজার মালদাতে ধরা পড়েছে।
শেষ করবেন?
এরা কেন?
একই কথা বলে যান।
এরা ফর্ম সেভেনের মাধ্যমে বিহার থেকে, ঝাড়খণ্ড থেকে বহিরাগতরা, যারা চেনে না, বাংলার পাড়া চেনে না, মানুষ
কৃষাণু, যদি হিয়ারিং এ ডাকা হয়
আরে
চেনে না, সাধারণ বাঙালি চেনে না,
তারা যাবেন, অসুবিধা কোথায়?
ওরে বাবা, এ কি থামাবেন?
তারা বাঙালির নাম কাটার জন্য বিহার থেকে তিন হাজার, চার হাজার, দশ হাজার এই ফর্ম সেভেন ফিল আপ করে জমা দিতে এসছে।
ভুলভাল বলছে সন্ধ্যাবেলা, উত্তেজিত হয়ে পড়েছে, জল খাও।
একশো বার আমরা আটকাবো, একশো বার বাঙালি আটকাবে, একশো বার বাংলার মানুষ আটকাবে।
বাস, এই গুন্ডামো করবো।
এবার যদি নির্বাচন কমিশন আইন না মানে, তো মানুষের কাছে প্রতিরোধ করার, প্রতিবাদের সাথে প্রতিরোধ করার ছাড়া আর কোনো উপায় নেই।
তোমরা তো কাউকেই মানো না, কোর্টই মানো না। আজকে সুপ্রিম কোর্টে দেখলাম তো, কোর্ট মানো, কোর্ট
প্রতিরোধের দিকে মানুষকে ঠেলে দিলে
অর্থাৎ কৃষাণু
মানো।
প্রতিরোধ হবে, একশো বার প্রতিরোধ হবে।
বলছে যে প্রতিরোধ হবে এবং তৃণমূল এই বিক্ষোভ দেখাবে।
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।